সরকার কতটুকু খারাপ করেছে দেশের এই ছাত্ররা যদি দল গঠন করে ক্ষমতা আসে তাহলে তার থেকে ভয়াবহ অবস্থা হবে আমাদের বাংলার জনগণের কেন হবে তার কারণ ওই যে বললাম ক্ষমতায় আমরা তো দীর্ঘদিন রাজপথে থেকে আমরা ক্ষমতা চাচ্ছি আর তারা দীর্ঘদিন না হঠাৎ উড়ে এসে জুড়ে বসেই তারা ক্ষমতায় বসেই তারা নিজেরা দল গঠন করতে চাচ্ছে মানে এখন তোমরা দল গঠন করার চিন্তা করছো তার মানে কি তোমরা ক্ষমতা আসার আগে তোমাদের লোভে পেয়ে গেছে এই সেই চাই না তাহলে হাসিনার থেকে খারাপ হবে ওরা যদি ক্ষমতায় আসে আপনি দেখেন তার মানে হচ্ছে হাসিনার থেকে ভয়াবহ অবস্থা হবে এই কথাটা কে বলছে যে বিএনপি এতদিন কোথায় ছিল তাহলে আমি বলবো সে অন্ধ সে চোখ থাকতে অন্ধ ছিল সে রাজপথে নামতে ভয় পাইতে সে লুকাই ছিল সে পাঁচ তারিখের এই অভ্যর্থনার পরে সে দেশে আইসে চোখ খুলে দেখতেছে এর আগে সে দেখে তার চোখ ছিল না সে বাংলাদেশে ছিল না আমি বলবো সে ছিল না বাংলাদেশে সে লুকায় ছিল

যে আগে নিজের আখের পোষাতে চাইন না আগে জনগণের দিকে তাকান যদি সত্যিকারের রাজনীতিবিদ হন রাজনীতির নেতা হন রাজপথে থাকেন রাজপথে থাকতে চান আগামী দিনে দেশের ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে চান তাহলে বলবো সবাই মিলে একতা ঘোষণা করে দেশের ভবিষ্যতের চিন্তা করেন নিজের একার আখের ঘোষানোর চিন্তা করেন না এটা ক্ষমতা আসার জন্য অনেকেই অনেক রকম কথা বলে অনেকেই অনেক রকম কথা বলে ক্ষমতা আসার জন্য এখন সিদ্ধান্ত আপনার আপনারা কি করবেন জনগণ কি করবে সেটা সিদ্ধান্ত জনগণের উপর আমাদের আমাদের নিজেদের কিছু বলার নেই আওয়ামীগ আওয়াম লীগ আসতে পারবে না এই কথাটা ভুল হাসিনা ক্ষমতা আসতে পারবে না